ঘুরে দাঁড়ালো বাংলাদেশ এশিয়া কাপের ব্যর্থতাকে পেছনে ফেলে দারুণ জয় তুলে নিল টিম টাইগার্স আফগানিস্তানের বিপক্ষে ব্যাটিং বোলিং দুই দাপট দেখায় ক্রিকেটাররা আগে বল করে নাসুমের ঘূর্ণিতে মাত্র দেড়শো রানেই আটকে যায় রশিদ খানরা এরপর ব্যাট হাতে বাকি কাজটা সারেন তনজিদ তামিম জাকের আলী অনিকরা আফগানদের বিপক্ষে টাইগারদের এমন জয় নিয়ে বাকিটা জানবো রিপোর্ট বিপদের মুখে সোহানের জোড়া ছক্কা রিষাদের বাউন্ডারিতে এলো কাঙ্ক্ষিত জয় এর আগে তামিম ইমনের মার্কুটে ব্যাটিংয়ে জোড়া ফিফটি একশো নয় রানের ওপেনিং জুটি ইমনের বিদায় এরপর রশিদ খানের বোলিং তোপে এলোমেলো বাংলাদেশ নয় রান তুলতে হারায় ছয় উইকেট যদিও সোহান রিষাদের ব্যাটে শেষ পর্যন্ত পথ হারায়নি টাইগাররা আফগানিস্তানের দেয়া একশো বাহান্ন রানের লক্ষ্যে টাইগারদের হয়ে ইনিংস শুরু করতে নামেন তানজিদ তামিম ও ইমন দেখে শুনে দায়িত্বশীল ব্যাটিংয়ে দলকে দুর্দান্ত শুরু এনে দেন তারা পাওয়ার প্লেয়ের ছয় ওভারে বিনা উইকেটে বাংলাদেশ তোলে পঞ্চাশ রান দলীয় পঞ্চাশ পেরিয়ে শতক তুলে নেন ইমন তামিমরা এর মাঝেই ৩৫ বল থেকে দারুণভাবে ব্যক্তিগত ফিফটি তুলে নেন পারভেজ ইমন সমান ৩৫ বল থেকে ফিফটি আদায় করেন তানজিদ তামিম এর পরে চুয়ান্ন রান করে বিদায় নেন ইমন ইমনের বিদায়ের পর ব্যাটিং বিপর্যয়ে পরে বাংলাদেশ রশিদ খানের তোপের মুখে পড়ে একে একে উইকেট হারান সাইফ হাসান তানজিদ তামিম জাকের আলী শামীম পাটোয়ারিরা একশো নয় রানে প্রথম উইকেট হারানোর পর একশো সতেরো রানে গিয়েই নেই পাঁচ উইকেট একশো আঠারো রানে গিয়ে ষষ্ঠ উইকেট হারিয়ে আরও বিপদে পড়ে বাংলাদেশ জয় থেকে তখনও চৌত্রিশ রান দূরে থাকা টাইগারদের পদ দেখান নুরুল হাসান সোহান সঙ্গী রিশাদ হোসেন আফগানরা বারবার ভয় দেখালেও শেষ পর্যন্ত জয় বাংলাদেশের বৃহস্পতিবার সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ টস জিতে টাইগারদের আগে বোলিংয়ে পাঠান আফগান অধিনায়ক রশিদ খান টাইগারদের প্রথম সাফল্য এনে দেন স্পিনার নাসু আহমেদ ক্লিন বোল্ড ইব্রাহিম জাদরান আফগানিস্তানের পঁচিশ রানে প্রথম উইকেট তুলে নেয় বাংলাদেশ টাইগাররা দ্বিতীয় উইকেট শিকার করে তানজিম সাকিবের হাত ধরে সাকিবের বলে জীবনের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন আরেক আফগান ওপেনার সেদিকুল্লাহ লাতাল একত্রিশ রানে দ্বিতীয় উইকেট হারায় আফগানিস্তান হাস্যকর রান আউটে বাংলাদেশকে তৃতীয় উইকেট উপহার দেন আফগানরা মুস্তাফিজুর রহমানের বল মোকাবিলার পর রান নিতে গিয়ে একই প্রান্তে চলে যান রহমানুল্লাহ বুরবাজ ও দারুইস রসুলি ফিজ দ্রুত বল পাঠিয়ে দেন জাকের আলী অনিকের হাতে প্রথম দফায় ভুল করলেও দ্বিতীয় চেষ্টায় সহজে রান আউট সম্পন্ন করেন জাকের আউট হয়ে বিদায় নেন রসুলি ঋষাদ হোসেন তুলে নেন তরুণ মোহাম্মদ ইশহাকের উইকেট গুরবাজ আজমতুল্লাহ ওমর মিলে প্রতিরোধ করার চেষ্টা করলেও ঋষাদের সামনে টিকতে পারেননি ওমরজাইকে ফিরিয়ে জুটি ভাঙেন টাইগার লেগি তিয়াত্তর রানে পাঁচ উইকেট হারিয়ে ধুকতে থাকে আফগানিস্তান চল্লিশ রান করে ফিফটির দিকে এগিয়ে যাওয়া গুরবাজকে আউট করেন তানজিম সাকিব ওদিকে মোহাম্মদ নবী ঝড়ো ব্যাটিংয়ে ঠিকই লড়াকু পুঁজি এনে দেন আফগানিস্তানকে